শুভ সকাল। বন্ধুত্ব নিয়ে দু চারটি কথা। কোথায় আজ সেই বন্ধুত্ব? আমাদের সময়ের বন্ধুত্ব আর আজকের বন্ধুত্ব অনেক পার্থক্য। আমরা দুই বন্ধু ক্লাস 9 থেকে 10, 11, 12, BSc honours, MSc Calcutta ইউনিভার্সিটিতে, কিছুদিন পিএইচডি কাজ এবং বিএড, এতগুলো বছর একসাথে চলা, একসাথে ঘোরা, ফুচকা চপ খাওয়া, একসাথে জামা কিনতে যাওয়া, এই সব ছিল আমাদের সময়ের। একে অপরের বাড়িতে স্বাধীনভাবে আসা যাওয়া, যেন বাড়িরই ছেলে। কোথায় কোথায় আজ সেই বন্ধুত্ব? এখন বন্ধুত্ব হলো পাতানো বন্ধুত্ব, অর্থাৎ ফেসবুক ফ্রেন্ড, শুধু গাল ভরা নাম। সব কিছুতেই এখন মেকি ভাব, হাই হ্যালো, এ যেন বিদেশের কালচার। আমাদের বন্ধুত্ব ছিল পাশে থাকার বন্ধুত্ব, আর এখন স্বার্থ জড়িত, না হয় হিংসা। তার পরিণাম তো আমরা সবাই দেখছি, শুনছি। যাক, বন্ধু আপনজন সবাইকে কাছে রাখুন, নিঃস্বার্থ হয়ে একে অপরের পাশে থাকুন। আমরা আজ আছি, কাল নাও থাকতে পারি। তাই বলি, চলুন একসাথে চলি আর সেই আগের দিনের বন্ধুত্ব আবার ফিরিয়ে আনি। ধন্যবাদ।